রাইট now আপনার বাজেটটা যদি হয়ে থাকে 3 থেকে 3.5 লক্ষ টাকা এবং বর্তমানে এই সময়ে এসে এই বাজেটে কোন বাইকগুলো আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে, যদি আপনি কেনার ক্ষেত্রে ঠিক ডিসিশন নিতে না পারতেছেন, তাহলে আমি মনে করি আজকে আপনি ঠিক একটা ভিডিওতে এসেছেন। কারণ আজকে আমরা এই ভিডিওতে এমন তিনটি বাইক নিয়ে আলোচনা করব যে বাইকগুলো বর্তমানে 3 থেকে 3.5 লক্ষ টাকা মাঝে এই সময় আপনাদের জন্য একদম বেস্ট অপশন হতে পারে। আর এই তিনটি বাইকের মাঝে আমি তিন রকম ক্যাটাগরির বাইক রেখেছি। প্রথম হচ্ছে স্পোর্টস বাইক, সেকেন্ড হচ্ছে নেকেড স্পোর্টস বাইক বা কমিউটার স্পোর্টস বাইক যেটাই বলেন, এবং থার্ড হচ্ছে ক্যাফে রেসার টাইপের একটু ক্লাসিক্যাল বাইক। বর্তমানে বাংলাদেশের বাইক বাজারের প্রেক্ষাপট অনুযায়ী 3 থেকে 3.5 লক্ষ টাকা বাজেটটা খুবই একটা স্ট্যান্ডার্ড বাজেট। আর আমি খেয়াল করি এবং আমাকে অনেকেই কমেন্ট করে জানায় যে এই বাজেটে অনেকে বাইক কেনার ক্ষেত্রে ভ্যালু ফর মানি যে বাইকটা প্রোভাইড করে সেই বাইকগুলো তারা পছন্দ করে নিতে পারে না এবং পরবর্তীতে বাইক কেনার পরে পস্তায়। তো এই ভুলগুলো যাতে আপনাদের না হয় সেজন্য আজকের এই ভিডিওটা মেক করা। তাহলে চলুন এবার বাইকগুলোর দিকেই যাওয়া যাক। আমি প্রথমে যে স্পোর্টস বাইকটা রেখেছি সেই বাইকটা হচ্ছে cf moto 250 sr। যদিও আপনারা 3.5 লক্ষ টাকার প্রাইস রেঞ্জে এই বাইকটা পাবেন না, আপনাদের বাজেটটা একটু বাড়াতে হবে, কিন্তু আপনারা যদি এই রেঞ্জে এরকম একটা অ্যাগ্রেসিভ লুকিংয়ের পাওয়ারফুল একটা স্পোর্টস বাইক নিতে চাচ্ছেন তাহলে আমি মনে করি বর্তমান এই সময়ে এসে cf moto 250 sr এর চেয়ে বেস্ট অপশন আপনাদের জন্য আর একটাও নাই বর্তমানে বাংলাদেশের বাজারে। যদি হ্যাঁ আপনাদের যদি প্রাইস নিয়ে একটু বেশি সমস্যা থাকে যে 3.5 লক্ষ টাকার উপরে আপনারা যাইতেই পারবেন না, সেই ক্ষেত্রে আপনারা second hand cf moto 250 sr দেখতে পারেন। 3.5 লক্ষ টাকা প্রাইসে বা এর থেকে একটু কমেও এই বাইকগুলো পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে। আর এই cf moto 250 sr একটা স্পোর্টস বাইক হিসেবে আপনাদের পারফরমেন্স, রোড প্রেজেন্স যাই বলেন সব কিছুর অভাবই পূরণ করতে পারবে আমি আশাবাদী। এবার যদি মনে করেন যে না স্পোর্টস বাইক চালাবো না, আপনাদের তেমন একটা পারফরমেন্সের প্রয়োজন নয়, টপ স্পিড ওইরকম প্রয়োজন নাই, আপনারা অফিস আদালত আপনাদের ব্যবসার কাজে এবং টুকটাক ঘোরাঘুরির ক্ষেত্রে আপনারা এমন একটা বাইক চাচ্ছেন যেটা ক্লাসিক্যাল লুকের দেখতে ক্যাফে রেসার টাইপের ফিল দেবে, সেই ক্ষেত্রে আমি মনে করি বর্তমানে এই সময়ে এসে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে royal enfield hunter 350। যখন এই বাইকটা লঞ্চ করা হয় তখন তো প্রাইসটা অ্যানাউন্স করা হয়েছিল 3,40,000 টাকা, কিন্তু এখন ওয়েবসাইটে ঢুকে দেখলাম এই বাইকটা সম্ভবত বেস মডেল শুরু হয় 3,46,500 টাকা থেকে। কালার এবং ভেরিয়েন্ট ভেদে এই বাইকটার প্রাইস কম বেশি হতে পারে। আমি মনে করি রিলায়েবল একটা রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডের থেকে 3.5 লক্ষ টাকায় ক্যাফে রেসার ক্লাসিক্যাল লুকের ক্ষেত্রে এই বাইকটা আপনাদের জন্য 3.5 লক্ষ টাকার মাঝে বেস্ট অপশন হতে পারে। যদি এই বাইকটা কেউ পারফরমেন্স পারপাসে কেনার কথা চিন্তা ভাবনা করে থাকেন, আমি মনে করি তাহলে আপনাদের জীবনে সর্বোচ্চ একটা ভুল হবে এই বাইকটা পারফরমেন্স পারপাসে কেনার জন্য। অ্যান্ড ফাইনালি আমি নাম্বার 3-এ যে বাইকটা রেখেছি সেই বাইকটা হচ্ছে বাজাজ pulsar n250। 3.5 লক্ষ টাকা প্রাইস রেঞ্জের মাঝে বর্তমানে আপনি এমন একটা বাইক খুঁজতেছেন যে বাইকটা থেকে পারফরমেন্স, গুড লুকিং এবং নেকেড স্পোর্টস বাইকের ফিল নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে এই সময় আমি মনে করি pulsar n250 আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে। যদি এই বাইকটা নেন আপনি পারফরমেন্সের সাথে আপনার দৈনন্দিন যে কোনো কাজে এই বাইকটা ব্যবহার করতে পারবেন, তার সাথে লং ট্যুর শর্ট ট্যুর সব ক্ষেত্রে এই বাইকটা ব্যবহার করতে পারবেন। বর্তমানে এই বাইকটি বাংলাদেশে 3,40,000 টাকায় পাওয়া যাচ্ছে। প্রাইস হিসাবে এই বাইকটা বর্তমানে বাংলাদেশে one of the best option হতে পারে। পাওয়ার বিবেচনায় এই বাইকটি দিয়ে আপনি নেকেড স্পোর্টস বাইকেরও ফিল পাবেন এবং সিটিং পজিশন হিসাবে এই বাইকটি দিয়ে আপনি কমিউটার স্পোর্টস বাইকের ফিলও পাবেন। আমার হিসাবে 3.5 লক্ষ টাকা প্রাইস রেঞ্জের মাঝে এই তিনটি বাইকই আমার কাছে বেস্ট অপশন মনে হয়েছে আপনাদের জন্য। এর বাইরে আমার সাজেশন থাকবে আপনি অবশ্যই নিজে নিজে বাইকের বাজারটা বিশ্লেষণ করবেন যে কোন প্রাইসে কোন রেঞ্জে আপনার কোন বাইকটা ভালো লাগে, এটা আপনার পার্সোনাল মতামত অনুযায়ী ডিসিশন নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তীতে কোন বাইক রিলেটেড বা কোন বাইক নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো বাইকার্স, দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেভ রাইড করুন। ধন্যবাদ। আর অবশ্যই ভাই একটা সাবস্ক্রাইব করতে পারেন।